বিশ্বের কোনো প্রান্তে যুদ্ধ বাঁধলেই পিছনে কার হাত? উত্তর একটাই, আমেরিকা। একটি দেশ যার 248 বছরের ইতিহাসে 232 বছরই কেটেছে যুদ্ধের মধ্যে। অর্থাৎ আমেরিকানরা তাদের ইতিহাসের মাত্র 6 ভাগ সময় শান্তিতে কাটিয়েছে। কিন্তু কেন? এটা কি শুধুই কাকতালীয়, নাকি আমেরিকার অস্তিত্বের ভিত্তি গড়ে উঠেছে যুদ্ধের উপর? আর এই যুদ্ধ কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে অর্থনৈতিক লাভ আর বিশ্ব আধিপত্যের গভীর ষড়যন্ত্র? এই প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমেরিকা এক যুদ্ধাসক্ত জাতি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার একবার বলেছিলেন, আমেরিকা বিশ্বের সবচেয়ে যুদ্ধপ্রেমী দেশ। এমনকি চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র একবার যুক্তরাষ্ট্রকে যুদ্ধে আসক্ত বলে অভিহিত করেন এবং বলেন, এই দেশটি বিশ্ব নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। কিন্তু এটি কি শুধুই অভিযোগ নাকি বাস্তবতা? আসুন দেখি ইতিহাস কি বলে। ইতিহাস ঘেঁটে দেখা যাক। আমেরিকার যুদ্ধ রেকর্ড 1775, 1890 আগ্রাসনের সূচনা, মেক্সিকোর জমি দখল 1846, 1848, আমেরিকান আদিবাসীদের উপর গণহত্যা 1811, 1890, 1917, 1945, বিশ্বযুদ্ধ ও পারমাণবিক হামলা, প্রথম বিশ্বযুদ্ধে 1917 প্রবেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945, হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা 1950 এবং 1990, শীতল যুদ্ধ ও গুপ্ত অভ্যুত্থান, কোরিয়া ও ভিয়েতনামে সামরিক হস্তক্ষেপ, ইরানে 1953 সালের অভ্যুত্থান, 2001, 2024 আধুনিক যুগের যুদ্ধনীতি, আফগানিস্তান ও ইরাক দখল, লিবিয়ায় যুদ্ধ, ইয়েমেন, সিরিয়া ও সোমালিয়ায় ড্রোন হামলা, ইউক্রেন সংকটে জড়িত হওয়া। আপনি কি জানেন বিশ্বের 80টিরও বেশি দেশে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে? এত সব যুদ্ধ কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি এর পেছনে আরও গভীর কারণ আছে? আসল কারণ, যুদ্ধ কি আমেরিকার অর্থনীতির চালিকা শক্তি? অনেকেই ভাবেন আমেরিকা যুদ্ধ করে শুধু সন্ত্রাস দমন বা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কিন্তু আসল কারণ হচ্ছে অর্থনীতি। অস্ত্র বাণিজ্য সবচেয়ে লাভজনক ব্যবসা। সালে আমেরিকা 238 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে। বিশ্বে বিক্রি হওয়া অস্ত্রের 51 ভাগ আমেরিকার কোম্পানিগুলোর। তেল ও সম্পদের লোভ। মধ্যপ্রাচ্য যুদ্ধ মানেই তেল ও প্রাকৃতিক সম্পদের দখল। আফ্রিকার সংঘাত মানেই খনিজ ও বাণিজ্যিক নিয়ন্ত্রণ। ভূরাজনৈতিক আধিপত্য ও সামরিক ঘাঁটি। পানামা খাল, দক্ষিণ চীন সাগর, মধ্যপ্রাচ্য সব জায়গাতেই সামরিক ঘাঁটি স্থাপন, গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব, কানাডাকে সংযুক্ত করার পরিকল্পনা, এগুলো যুদ্ধ নয়, বরং সুপরিকল্পিত অর্থনৈতিক ও রাজনৈতিক স্ট্র্যাটেজি। যুদ্ধ কি আমেরিকার ভবিষ্যৎও ঠিক করে দেবে? বিশ্ব কি আমেরিকার এই যুদ্ধনীতি রুখে দাঁড়াবে, নাকি আমেরিকা চিরকালই যুদ্ধ চালিয়ে যাবে? বিশ্লেষকরা বলছেন, যতদিন আমেরিকা অস্ত্র বাণিজ্য, অর্থনৈতিক আধিপত্য আর বিশ্ব নিয়ন্ত্রণের খেলায় থাকবে, ততদিন যুদ্ধ চলবে। কিন্তু বিশ্ব কি এবার আমেরিকার যুদ্ধনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে? রাশিয়া, চীন ও অন্যান্য দেশ কি নতুন সামরিক জোট গঠন করে আমেরিকার আধিপত্য রোধ করবে, নাকি ভবিষ্যতে আরো বড় যুদ্ধ আসতে চলেছে? আপনার মতামত কি? এবার আপনাদের পালা। আপনার মতে আমেরিকা কি কেবলমাত্র আত্মরক্ষার জন্য যুদ্ধ করে, নাকি তাদের অস্তিত্বই নির্ভর করে যুদ্ধের উপর? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন আরও তথ্যবহুল বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নোটিফিকেশন অন করুন।